গোটা বিচার বিভাগ চরম বিপদের মুখে, বক্তব্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রঞ্জন গগৈয়ের। আবার ভয়ঙ্কর বিপদে দেশের শীর্ষ আদালত, আর বিতর্কের কেন্দ্রে খোদ প্রধান বিচারপতি রঞ্জন গগৈ। তার বিরুদ্ধে যৌন হেনস্থার বেনজির অভিযোগ এনেছেন এক মহিলা জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট। কিছুদিন আগেই যার চাকরি গিয়েছে। হলফনামায় ওই মহিলা সবিস্তার অভিযোগে জানিয়েছেন কিভাবে রঞ্জন গগৈ তার সাথে অসদাচরণ করেছেন, পরে কিভাবে তাকে ও তার পুরো পরিবারকে আরও বিবিধ হেনস্থা ও পুলিশের নিগ্রহের মুখে পড়তে হয়েছে। এই হলফনামায় এবং একটি চিঠি সর্বোচ্চ আদালতের বাইশ জন বিচারপতির কাছে শুক্রবার পাঠিয়েছিলেন মধ্য তিরিশের ওই তরুণী। সেই হলফনামাকে ভিত্তি করে কয়েকটি নিউজ পোর্টাল খবর ও প্রকাশ করে, তাতেই বিষয়টি সামনে আসে। এর পরিপ্রেক্ষিতে শনিবার ছুটি থাকা সত্ত্বেও নজিরবিহীনভাবে সুপ্রিম কোর্টে বিশেষ বেঞ্চ বসে। সেই বেঞ্চ রঞ্জন গগৈ নিজেই গঠন করেছিলেন এবং তাতে তিনি নিজেও ছিলেন। সঙ্গে ছিলেন অন্যতম প্রবীণ বিচারপতি অরুণ মিশ্র এবং বিচারপতি সঞ্জীব খান্না। সকাল সাড়ে দশটায় বেঞ্চ বসে। সাধারণত কারো বিরুদ্ধে অভিযোগ উঠলে তার নিজের সেই অভিযোগের বিচার করার কথা নয়। রঞ্জন গগৈও জানিয়ে দেন, বাকি দুই বিচারপতি যা সিদ্ধান্ত নেবার নেবেন, তিনি সেই সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় থাকবেন না। তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে তা অন্য বর্ষীয়ান বিচারপতিরাই খতিয়ে দেখবেন। তবে বিশেষ বেঞ্চের এহেন বেনজির সিটিংয়ে হাজির থেকেই তার বিরুদ্ধে ওঠা অভিযোগের জবাব দিয়েছেন রঞ্জন গগৈ। তিনি বলেছেন, গোটা বিচার বিভাগ চরম বিপদের মুখে, এটা অভূতপূর্ব। এর পেছনে কোনো বড় শক্তি কাজ করছে। তারা প্রধান বিচারপতির অফিসকে অচল করে দিতে চেষ্টা করছে। তবে আমি এই প্রধান বিচারপতির চেয়ারেই বসবো, কোনো রকম ভয় না পেয়ে বিচার বিভাগীয় কাজ করব। বিচারপতিকে বলির পাঠা বানাতে দেব না। প্রধান বিচারপতির দাবি, কুড়ি বছর ধরে তিনি নিঃস্বার্থভাবে বিচারপতির দায়িত্ব পালন করছেন। তার ব্যাংকে মাত্র ছ লাখ আশি হাজার টাকা আছে। তার পিয়নের ব্যাংক অ্যাকাউন্টেও এর থেকে বেশি টাকা আছে। কুড়ি বছর ধরে সসম্মানে কাজ করার পর এটাই কি পুরস্কার? রঞ্জন গগৈ একবার এমনও বলেন, তিনি সোমবার কোর্টে আসবেন, তার হাতে থাকা সব বিষয় মুলতবি করে দিয়ে চলে যাবেন। তার বক্তব্য, সামনের সপ্তাহে কয়েকটি অত্যন্ত সংবেদনশীল মামলার শুনানি রয়েছে। সুপ্রিম কোর্টের ওপর মানুষের বিশ্বাস টলিয়ে দিতেই এমন বিষয় সামনে আনা হয়েছে। অভিযোগ নিয়ে নিজের কথা বলার পর সিদ্ধান্ত জানাবার ভার বিচারপতি অরুণ মিশ্রর ওপর ছেড়ে দেন প্রধান বিচারপতি। বিচারপতি মিশ্র বলেন, তারা এদিন কোনো সিদ্ধান্ত নিচ্ছেন না। মিডিয়ার প্রতি তিনি আবেদন করেন, তারা যেন বিষয়ের গুরুত্ব বুঝে সংযত থাকেন।
সত্যতা যাচাই করেই যেন মহিলার হলফনামা নিয়ে মিডিয়া লেখে। ওই মহিলা তার হলফনামায় বেশ কিছু ঘটনার উল্লেখ করেছেন। যেহেতু সুপ্রিম কোর্টের বক্তব্য সততা যাচাই না করে লেখা অনভিপ্রেত। বিশেষ বেঞ্চে রঞ্জন গগৈ বলেন, বিচার বিভাগের সামনে বড় বিপদ। যদি এভাবে তাদের টার্গেট করা হয় তো ভালো লোকেরা বিচারপতি হবেনই না। তার কাছে মর্যাদাই সব থেকে বড় কথা। নিজের মর্যাদার থেকে মূল্যবান আর কিছু নেই। এদিন যে বিশেষ বেঞ্চ গঠন করা হয়েছে তা এই কথাগুলো বলার জন্যই। প্রধান বিচারপতি বলেন, এদিন বেঞ্চ গঠনের পুরো দায়িত্ব আমার, কিন্তু আমি কোনো ও সিদ্ধান্তের মধ্যে থাকব না। যে মহিলা আমার বিরুদ্ধে অভিযোগ করেছেন তিনি তো চার দিন জেলেও ছিলেন তার ক্রিমিনাল ট্র্যাক রেকর্ডের জন্য। এদিন যে সিদ্ধান্ত হয় তাতে বাকি দুই বিচারপতি সই করলেও প্রধান বিচারপতি করেননি। অভিযোগকারিনীর বিরুদ্ধে ও একটি মামলা চলছে, সেটি ঘুষের মামলা। প্রধান বিচারপতি এমন প্রশ্নও তোলেন, ওই অভিযোগ সত্ত্বেও কী করে তিনি অর্থাৎ ওই তরুণী সুপ্রিম কোর্টে চাকরি করছিলেন। ঘটনাটি অত্যন্ত সংবেদনশীল, সম্ভবত ভারতের ইতিহাসে এই প্রথম। দেশের সবথেকে বড় সুপ্রিম কোর্ট, তার প্রধান বিচারপতির নামেই যৌন হেনস্থার নালিশ। সকলকে অনুরোধ, সমস্ত কিছু ঠিকঠাক দেখে শুনে বিচার করে এবং সত্যিটাই প্রকাশ করুন। আজে বাজে কিছু প্রকাশ করবেন না বা মিথ্যেটা প্রকাশ করবেন না। ভীষণ সংবেদনশীল, আগেই বললাম, আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন। কে দোষী আর কে নির্দোষ প্রমাণ না হওয়া পর্যন্ত কোনো গল্প বানিয়ে লিখবেন না বা বলবেন না। আপনাদের কাছে বিশেষ অনুরোধ।